আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ক্যাপসিকাম এর পুষ্টিগুণ এবং উপকারিতা কি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। ক্যাপসিকাম অত্যন্ত পুষ্টিকর সবজি, এতে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ উপাদান থাকে। রঙভেদে সবুজ, লাল, হলুদ, কমলা। পুষ্টিগুণে কিছুটা পার্থক্য হয়, তবে মোটের উপর সব ধরনের ক্যাপসিকাম শরীরের জন্য উপকারী। এখন আপনাদের জানাবো ক্যাপসিকামের পুষ্টিগুণ। প্রতি একশো গ্রাম কাঁচা ক্যাপসিকামে ক্যালোরি প্রায় একত্রিশ ক্যালোরি, কার্বোহাইড্রেট ছয় গ্রাম, প্রোটিন এক গ্রাম, চর্বি শূন্য দশমিক তিন গ্রাম, ফাইবার দুই গ্রাম, পটাশিয়াম ও খনিজ উপাদান ভিটামিন সি অত্যন্ত বেশি, প্রয়োজনে দুইশো পার্সেন্ট পর্যন্ত দিতে পারে, বিশেষ করে লাল ক্যাপসিকাম। ভিটামিন এ অর্থাৎ বেটা ক্যারোটিন থেকে চোখ ও ত্বকের জন্য উপকারী। ভিটামিন বি সিক্স স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের জন্য ভালো। ফলেট, ভিটামিন বি নাইন কোষ গঠন ও রক্তের জন্য গুরুত্বপূর্ণ। ভিটামিন ই এবং ভিটামিন কে ওয়ান ত্বক, চুল ও রক্ত জমাট বাঁধার কাজে সহায়ক। পটাশিয়াম হৃৎপিণ্ড ও রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। বিশেষ উপাদান রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যাপোসানোথিন, লুটিন, বেটাক্যারোটিন ইত্যাদি থাকে, যা শরীরকে ফ্রি রেডিকেল ক্ষতি থেকে রক্ষা করে। ক্যাপসিকাম বিশেষ করে ঝাল জাতের ক্যাপসিকামে হজম ও মেটাবলিজম বাড়াইতে সাহায্য করে। এখন আপনাদের জানাবো ক্যাপসিকামের উপকারিতা কি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চোখ ও ত্বকের জন্য ভালো, অর্থাৎ চোখ ও ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি কমায়, শরীরে আয়রন শোষণের সহায়তা করে, কম ক্যালোরি থাকায় ওজন নিয়ন্ত্রণে উপকারী। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি ক্যাপসিকামের পুষ্টিগুণ, উপকারিতা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।